Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. আজকে আবারও তোমাদের সঙ্গে নতুন ভিডিও স্বাগতম বন্ধুরা। আজকে অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পেরেছে যে আজকে ভিডিওটা কি হচ্ছে, যে আমি দু হাজার চব্বিশে যেসব খেলাগুলো খেলেছিলাম, মোট দুটো ক্লাবে খেলেছিলাম, দুটো ক্লাবেই যাই হোক দুটো স্থান পেয়েছিলাম, সেটা সবই তোমাদের ভালোবাসায় বন্ধুরা। তা আমার পিছনে অবশ্যই দেখতে পাচ্ছ ট্রফিগুলো, যে ট্রফিগুলো কোথা থেকে কেমন রেজাল্ট করে পেয়েছিলাম সেটা তোমাদেরকে সবই একদম ডিটেলস দেখিয়ে দেবো, এবং যে কবুতরের বাচ্চা উড়িয়ে রেজাল্ট পেয়েছিলাম সেই কবুতরগুলো দেখাবো। অবশ্যই যেগুলো দিয়ে রেজাল্ট করেছিলাম সেগুলো আছে, কিছু কবুতর কিছু কবুতর যেমন আমার এক বন্ধুর কাছে আছে মসুবুল, আর একটা কবুতর বেছে দিয়েছিলাম। তা সেই ভিডিও আজকে তোমাদেরকে হবে। প্রথমে ট্রফিগুলো নিয়ে একটু আলোচনা করি। এই হচ্ছে এই ট্রফিটা দেখতে পাচ্ছেন, ট্রফিটা দেখতে কিন্তু খুব ছোট, দেখো এটা হচ্ছে শান্তিপুর কবুতর রেস দু হাজার বাইশ, দেখতে পাচ্ছেন তো। এটা বাইশে প্রথমে আমাদের যে শান্তিপুর কবুতর রেস হয়েছিল দু হাজার একুশ সালে আমাদের খেলা আমরা উদ্বোধন করেছিলাম। সে বছর অবশ্য আমি নিজে ওড়াতে পারিনি, তখন আমাদের অবশ্য অনেক। তা এই বছর আমাদের আঠাশ জন খেলেছিলাম আমরা, আঠাশ জন আঠাশ জন খেলেছিলাম, যে তার মধ্যে আমি যৌথভাবে ফার্স্ট হয়েছিলাম, দুজন একসঙ্গে একই রেজাল্ট হয়েছিল। সেই ট্রফি তখন আমাদের কত একদম সেই ফ্রি এন্ট্রি খেলা মতোই খেলেছিলাম। তিন ঘন্টা ছেচল্লিশ মিনিট উড়ে আমি যৌথভাবে ফার্স্ট হয়েছিলাম। তারপরে এই ট্রফিটা দেখাবো, এটা হচ্ছে এবারে শান্তিপুরে যে খেলা হয়েছিল শান্তিপুর পিজন ক্লাবের, দেখুন দেখি বুঝতে পারছি, দ্বিতীয় স্থান, দ্বিতীয় পুরস্কার দু হাজার চব্বিশ, এটা হচ্ছে এবছর পেয়েছিলাম। আর এই হচ্ছে যেসব বন্ধুরা কৃষ্ণনগর থেকে দেখছো কিংবা ভালুকা থেকে দেখছো, নবদ্বীপ থেকে দেখছো, তারা অবশ্যই ট্রফিটি দেখে কম বেশি বুঝতে পারছো আমার চ্যানেলে যারা আছো। এই ট্রফিটা আমি পেয়েছিলাম কৃষ্ণনগর ভালুকা বটতলায় যে খেলা খেলেছিল সেই খেলার দায়িত্ব ছিল গণেশ দা, জামশেদ দা, এরা সব দায়িত্ব ছিল। যারা কৃষ্ণনগর থেকে দেখছো তাদেরকে অবশ্যই জানবেন যে কতক্ষণ আমার কবুতর হয়েছিল। এরা অবশ্য সেভাবে লেখালেখি করেনি, সার্টিফিকেটও করেনি। ওদেরকে বলেছিলাম দাদা একটু সার্টিফিকেট করে দিলে মানুষকে প্রমাণ সমেত দেখাতে হবে। তা ওরা বলছিল কোনো ব্যাপার না, আমরা তো আমাদের খেলা করেছি, আমরা সামনের বছর আমরা সেভাবে করবো। তাই এবছর আমি চার ঘন্টা আঠাশ মিনিট উড়িয়ে তৃতীয় স্থান পেয়েছিলাম ওখানে। ওখানে যে প্রথম হয়েছিল সে পেয়েছিল কত চার ঘন্টা উনপঞ্চাশ মিনিটে প্রথম হয়েছিল, তারপরে সেকেন্ড হয়েছিল চার ঘন্টা বিয়াল্লিশ মিনিট।
আর আমার চার ঘন্টা আঠাশ মিনিটে থার্ড হয়েছিল। সেই রেসে যাই হোক ক্যামেরা করছে মসিবুল, ওই রেসে মসিবুল একটা স্থান পেয়েছিল চার ঘন্টা ষোলো মিনিট উড়িয়ে পঞ্চম স্থান। তা ফার্স্ট সেকেন্ড থার্ড পর্যন্ত পুরস্কার ছিল, তা দিয়েছিল। এই ভিডিও তো অবশ্যই আমার চ্যানেলে দেখেছো। এবার তোমাদেরকে দেখাবো যে কোন পায়রা উড়িয়ে কোন ট্রফি পেয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের যে শান্তিপুরে খেলা হয়েছিল তার একটা সার্টিফিকেট, দেখুন সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমাদের খেলা পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছিল। এবার তোমাদেরকে দেখাবো যে কোন কবুতর উড়িয়ে আমার পুরস্কার এনেছিল। এই হচ্ছে সেই কবুতর, যে কবুতর উড়িয়ে আমি এদের বাচ্চা উড়িয়েছিলাম। যে প্রথম আমার কবুতর জগতে এতটা তোমরা যে আজকে পুরস্কার, এর জন্যই এই কবুতরের বাচ্চা উড়িয়ে আমি প্রথম তিন ঘন্টা ছেচল্লিশ মিনিট কবুতর উড়িয়েছিলাম এদের বাচ্চা। দেখুন এই কবুতরটা দেখাই, এই কবুতরটার বয়স মোটামুটি ছয় সাত বছর বয়স। এটা অনেক কষ্ট করে কবুতরটা কালেকশন করতে হয়েছিল। যার কবুতর সে এখনো পর্যন্ত কবুতরটি চাই, একদম দেশি কবুতর। দেখতে পাচ্ছেন কবুতরের ভাইব্রেট দেখুন, হচ্ছে সেই মাদিন। মাদিন একটা করে ডিম পারে, বছরে খুব বেশি হলে তিন চারবার ডিম দেয়, এক পিস করে ডিম দেয়। এবার এদের বাচ্চাটা তোমাদেরকে দেখাবো যে পুরস্কার এনে দিয়েছিল। বন্ধুরা এই সেই মাদিন কবুতর, এরা দুই বোন হয়েছিল, আর একটাকে আমি মাছ দিয়ে একজনকে দিয়েছি সেই মাদিনটাকে, এরা দুজন। সেই মাদিনটা উঠেছিল ছ পরে, আর এ যখন উঠেছিল তিন পরে। দেখুন এদের চোখটা দেখুন, দেখুন পায়রার ডানাটা দেখুন। এর বয়স প্রায় তিন বছর হতে এলো। যখন উঠেছিল দু হাজার কত সালে এটা পেয়েছিলাম, দু হাজার বাইশ সালে, আর এ হচ্ছে দু হাজার পঁচিশ সালে, প্রায় তিন বছর বয়স কবুতরটার। দেখুন যে খোলাও নাই আবার বদ্ধও নাই, এমন লেজ। এর যেমন বাজি ছিল তেমন ওড়া ছিল বন্ধুরা। দেখুন তোমাদেরকে একটু বাজি দেখাতে পারবো কিনা জানি না, দিল না। এই ট্রফিটা ওই কবুতরের সঙ্গে দিয়েছিল। বন্ধুরা যে দু হাজার বাইশে আমার যে দেখতে পাচ্ছে যে ট্রফি এনে দিয়েছে, এই যে দুটো ট্রফি দেখতে পাচ্ছে, দু এক জায়গায় সেকেন্ড হয়েছিলাম এবং থার্ড হয়েছিলাম, কৃষ্ণনগরে থার্ড হয়েছিলাম এবং শান্তিপুরে সেকেন্ড হয়েছিলাম। যাদের বাচ্চা উড়িয়ে সেই কবুতর দুটোই তোমাদেরকে দেখাবো, আমার হাতে আছে। যাই হোক আমার এই কবুতর অনেক কষ্ট করে শখে, কিন্তু এদের বাচ্চা যে এত সুন্দর ওড়ে অসাধারণ। আমি জানতাম এদের বাচ্চা ওড়ে, কিন্তু এত ভালো।
এই যে বাচ্চাগুলো উড়েছিলাম সবই তিন পরের পায়রা উড়েছিলাম। ম্যাচুরিটি থাকলে বন্ধুরা এই যে চার ঘন্টা আঠাশ মিনিট এই রেজাল্ট থাকতো না, রেজাল্ট অনেক বেশি হতো। মোটামুটি তোমাদের দোয়াই ছয় প্লাস রেজাল্ট হতো। যাই হোক, সে সময় পায়রা আমার সেভাবে রেডি ছিল না, তাও তিন চার পরে পায়রা উড়েছিলাম, ভিডিওতে দেখেছিলে। দেখে এই কবুতরগুলো তোমাদেরকে একটু শখ করে দেখাই। দেখুন, এই দেখেন এদের বাচ্চাও আছে দুটো সেলের মতো। এই সেল ভিডিও দু একদিনের মধ্যেই চলে আসবে বন্ধুরা। দেখুন কবুতর দেখেছেন, নর্মাদিন দেখুন, ভাইবেট দেখেছেন নটটার, দুটোই ছোট ছোট সাইজ। ডানা দেখুন, এই হচ্ছে আমার মাস্টার বিয়ার। অনেক বন্ধুর রিকোয়েস্টে এই ভিডিও, অনেকে রিকোয়েস্ট করেছিল দাদা তুমি যে কবুতরের বাচ্চা উড়িয়ে যে রেজাল্ট করলে সেই কবুতরগুলো একটু দেখালে না। এই হচ্ছে, আর এদের বাচ্চা আছে। আমারই বন্ধু মসিবুলের ভিডিও এর আগে আমার চ্যানেলে দেখেছে, মসিবুলের বাড়ি যে মাদিন দেখিয়েছিলাম সেই মাদিন হচ্ছে একদম পুরা এবছরই উড়েছিল চার ঘন্টা আঠাশ মিনিট এবং চার ঘন্টা ন মিনিট। এ হচ্ছে নর, এই হচ্ছে নর কবুতরটা। দেখুন কবুতরটা অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তোমরা আমাকে যথেষ্ট সাপোর্ট করো বলে আজকে আমার পায়রাও যেমন তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছে, যেমন পায়রা যেগুলো আছে সবই রেজাল্টের জিনিস আছে। দেখা যাক দু হাজার পঁচিশে কতটা রেজাল্ট করতে পারি একদম দেশি গিরিবাজে। এই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এটা ওদেরই বাচ্চা উড়িয়ে চার ঘন্টা ন মিনিট উড়িয়েছিলাম। দেখুন এইটা সেই শান্তিপুরের খাবার তোমাদেরকে দেখালাম, হচ্ছে সার্টিফিকেট। দেখো এই ট্রফিটা পেয়েছিলাম। যাক ট্রফিগুলো দেখলে আমার কতটা ভালো লাগে জানি না, যে কবুতর যাই হোক আমার এতটাই কবুতরের প্রতি যেমন ভালোবাসা, ওরাও আমাকে অনেক ভালোবেসে। এই যাই হোক কবুতর যথেষ্ট আমার জন্যে কবুতরগুলো উড়েছে বলেই আজকে তোমাদেরকে এত সুন্দর রেজাল্টও দেখাতে পেরেছি এবং ট্রফিগুলো তোমাদেরকে দেখালাম। যাক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এই বলেই আজকের ভিডিও।